আসসালামু আলাইকুম, আমি শুভ আইসিটি ক্যাম্পাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে HTML ক্লাসে আমরা দেখব লাইন ব্রেক, হোয়াইট স্পেস এবং নন ব্রেকিং স্পেস। তো সর্বপ্রথম আমরা যদি হোয়াইট স্পেস নিয়ে কথা বলি, তাহলে হোয়াইট স্পেসটা কি? আমরা মৌলিক কাঠামোটা যদি এখানে লিখি HTML, মৌলিক কাঠামোতে আমরা হেড অংশটুকু দিচ্ছি না, আচ্ছা হেডটা দিয়ে দিই। HTML HEAD head, TITLE title, TITLE title, HEAD head। এই হচ্ছে আমাদের মৌলিক কাঠামো। এবার আমাদের ওয়েব পেজ তৈরি করার যে কোড সেটা লিখে বডি ক্লোজ করে দিব আর HTML close করে দেবো, তাহলে আমাদের মৌলিক কাঠামো শেষ। তো এখন আমাদের আলোচনার যে ফার্স্টের বিষয়টা হচ্ছে হোয়াইট স্পেস। হোয়াইট স্পেস জিনিসটা কি? আমরা যদি এখানে লিখি, আমরা জানি যে এখানে যেভাবে লিখব, আমাদের এখানে যদি ধরা যায় এটা ওয়েব পেজ, তো এখানে যদি লিখি my NAME my name is, তাহলে এখানে লেখা আসবে my name is. এই যে একটা ওয়ার্ড, এই ওয়ার্ড তিনটা ওয়ার্ড আছে, এই তিনটা ওয়ার্ডের মাঝখানে কিন্তু একটা ক্যারেক্টার পরিমাণ স্পেস দেওয়া আছে। তো আমি এখন যদি এখানে স্পেসটা অনেক বাড়াই দিই, যদি এখানে লিখি শাহেদ, তাহলে এখানে কি দেখাবে? আমরা তো জানি একটা ওয়েব পেজে আমরা এখানে যেভাবে কোড করব, কোডের উপর এবং ট্যাগের উপর ভিত্তি করে এখানে আউটপুট দেখাবে। তাহলে এই শাহেদ লেখাটাও এখানে অনেক দূরে প্রদর্শন করার কথা, কিন্তু আসলে এখানে যতগুলা নিয়ে আমরা স্পেস দিই না কেন সেটাকে একটা স্পেস হিসেবে বিবেচনা করা হবে, যার ফলে শাহেদ লেখাটা ঠিক স্বাভাবিকভাবেই লেখা হবে। মায়ের পরে এক ক্যারেক্টার পর, নেমের পরে একটা, ইজের পরে এক ক্যারেক্টার পরে নাম লেখা আসবে। তো এখানে আমাদের যে এতখানি স্পেস দিয়েছি, ধরে নিলাম এখানে 5টা বা 6টা স্পেস দেওয়া আছে, তো এই পরিমাণ স্পেসকেও একটা স্পেসে পরিবর্তন করাটাই হচ্ছে হোয়াইট স্পেস। এখানে শুধু যে স্পেস দিলে আমাদের যতগুলো স্পেস দিয়ে একটা স্পেসে পরিবর্তন হবে ব্যাপারটা, এটা ছাড়াও আরো আরেকটা বিষয় আছে। আমরা যেটাকে ক্যারেজ রিটার্ন, ক্যারেজ রিটার্ন বলতে আমরা যেটাকে এন্টার কি ক্লিক করলে যে এক লাইন থেকে পরবর্তী লাইনে চলে আসে, এই ব্যাপারটার কথা বলছি। ধরে নিলাম আমরা এখানে শাহেদ এই লাইনে না লিখে আমরা ক্যারেজ রিটার্ন করলাম, মানে এন্টার কি ক্লিক করার পরে কার্সরটা ঠিক পরবর্তী লাইন থেকে লেখা শুরু হয়। যদি এখানে লিখি শাহেদ, তাহলে এখানে প্রদর্শন হওয়া উচিত কিভাবে? এটা নিচে আসবে আমাদের এই লেখার উপর ভিত্তি করে, যেহেতু শাহেদ লেখা নিচে দিয়েছি তাহলে এই লেখাটা শাহেদ লেখাটা হচ্ছে নিচে চলে আসবে, কিন্তু নিচে আসবে না, কারণ আমরা স্পেস দিই আর এই ক্যারেজ রিটার্ন বা এন্টার কি ক্লিক করার পরে যে লাইনটা নিচে আসবে তাও কিন্তু এটা ওই উপরেই প্রদর্শন হবে। আমরা যতই লাইন ব্রেক করি না কেন আর যতই স্পেস দিই একটা স্পেসে পরিবর্তন হবে। এই ব্যাপারটা হচ্ছে আমাদের হোয়াইট স্পেস। তো এখন একটা বিষয় আছে দেখেন, তাহলে এটা তো আমাদের হোয়াইট স্পেস ব্যাপারটা গেল। তাহলে হোয়াইট স্পেসের সারমর্ম যেটা সেটা হচ্ছে আমরা যত স্পেস দিই একটা স্পেসে পরিবর্তন হবে, কিন্তু আমাদের কখনো কখনো প্রয়োজন হয় এই নামটাকে শাহেদ লেখার জায়গাতে এখানে আছে, জায়গা থাকা সত্ত্বেও আমাদের পরবর্তী লাইন থেকে লেখা শাহেদ যদি এমন লেখার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব, আমরা যতই নিচে দিই না কেন এটা কিন্তু নিচে প্রদর্শন হবে না, কারণ কি এই যে হোয়াইট স্পেস ক্যারেজ রিটার্ন সবগুলোকে একটা স্পেসে পরিবর্তন করবে, যার কারণে এই শাহেদ যতই নিচে লিখি এই শাহেদ কিন্তু এখানেই লেখা দেখাবে। তাহলে আমাদের উপায় কি, আমরা যদি চাই যে এখানে জায়গা থাকা সত্ত্বেও কোনো ওয়ার্ডকে বা কোনো লাইনকে পরবর্তী লাইনে নিয়ে আসা, সেক্ষেত্রে আমাদের একটা এমটি ট্যাগ ব্যবহার করা হয়। সেই এমটি ট্যাগের কাজ হচ্ছে, এমটি ট্যাগের নাম হলো বিআর, লাইনকে ব্রেক করার জন্য যে ট্যাগটা ব্যবহার করা হয়। তো আমরা যদি এখানে একটা বিআর ট্যাগ ব্যবহার করি, এবার এখানে লিখি Shahed P close, BR empty tag, তার মানে এমটি ট্যাগ কি, যার ক্লোজিং ট্যাগ নাই সেই এমটি ট্যাগ। তাহলে এই বিআর এমটি ট্যাগ যখনই লেখা হবে, বিআর মানে লাইন ব্রেক করে দিবে। কোন লাইন? বিআর এর পরে যাই লেখা থাকুক না কেন সেটাকে পরবর্তী লাইনে প্রদর্শন করবে। এখন এইভাবে লেখার কারণে আমাদের লেখাটা কিন্তু my name is শাহেদটা পরবর্তী লাইনে আসবে। এখন ব্যাপার হলো আমরা বিআর দেওয়ার পরে যদি এখানে লিখি তাহলেও পরবর্তী লাইনে শাহেদ লেখা প্রদর্শন করবে। আবার যদি আমরা মনে করি বিআর দিলাম, আমরা এখানে শাহেদ পরবর্তী লাইনে লিখব, তবুও কিন্তু শাহেদ নামটা ঠিক এই পরবর্তী লাইনেই দেখাবে। তার মানে কিন্তু এই না যে আমি বিআর বাদে আমি পরে দিলেই এটা পরবর্তী লাইনে দেখাবে। আমি বিআর লেখা লিখতে হবে আমাদেরকে, বিআর লেখার পরে এখানে লিখবো কি এখানে লিখবো, it doesn't matter. তো অ্যাকচুয়ালি এখানে লেখাই ভালো। এটা তো মূলত আমাদের কোনো বড় প্যারা না, প্যারার ক্ষেত্রে সেটা আমাদের এখানে লেখার কোনো প্রশ্নই আসে না, পর্যায়ক্রমিকভাবে লাইন বাই লাইন লেখা হয়ে থাকে। তো জাস্ট এখানে একটু আলোচনা করছি যে বিআর ট্যাগটা ব্যবহার করলে সেটা কিভাবে আউটপুট দেখাতে পারে। আবার আমি এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, কিন্তু বিষয়টা একই রেজাল্ট দাঁড়ায়। তাহলে এখানে আমরা এখানেই লিখে দিই শাহেদ। তাহলে এটা হলো আমাদের লাইন ব্রেকের কাজ।
তো তাহলে আমাদের আজকে তিনটা বিষয়ের কথা বলেছিলাম, একটা হচ্ছে হোয়াইট স্পেস, একটা লাইন ব্রেক এবং non breaking space. Non breaking space কি একটা ব্যাপার হলো, সেটা আমরা এখানে এটা মুছে দিই, এটা টোটালি মুছে দিই। এটা আমাদের একটা ওয়েব পেজ ধরে নিলাম। আচ্ছা, ওয়েব পেজে এখানে লিখছে my name is, তাহলে স্বাভাবিকভাবে এখানে লেখা আসবে কি my name is. এখন আমরা একটু দূরে লিখলাম ফারুক, তাহলে এই ফারুক লেখাটা দূরে প্রদর্শন করতে হবে। তাহলে my name is ফারুককে আমি এখানে দূরে লিখবো, ওই যে একটু আগে হোয়াইট স্পেসে যেটা শিখলাম, আমি যত দূরেই লিখি না কেন সেটা কিন্তু ঠিক এখানেই প্রদর্শন করবে পাশে। তাহলে উপায় কি, কোনো লেখা ওয়ার্ডের মাঝে যদি স্পেস দিতে চাই তাহলে আমাদের নন ব্রেকিং স্পেস দিতে হবে। এর জন্য স্পেশাল ক্যারেক্টার অ্যান্ড, আমরা যেটা অ্যান্ড ব্যবহার করি &NBSP semicolon. তাহলে এটা কি নন ব্রেকিং স্পেস, এটা কোনো লাইন ব্রেক করবে না, কিন্তু আমরা কিবোর্ডে যেমন স্পেস দিলে এক লাইন এক ক্যারেক্টার দূরে সরে যায়, আবার স্পেস দিলে আরেকটু সরে যায়, যতবার এই নন ব্রেকিং স্পেস ব্যবহার করব ততবার আমাদের ওখানে লাইন ব্রেক, লাইনে একটা একটা করে স্পেস বাড়তে থাকবে। আমরা ধরে নিলাম এখানে তিনটা স্পেস আছে স্বাভাবিকভাবে, তাহলে এখানে আমরা NBSP &NBSP, এবার এখানে লিখে দিলাম হচ্ছে ফারুক, পি ক্লোজ। তাহলে আমরা যতবার এই লেখাটা লিখবো ততবার কিন্তু আমাদের এই স্পেসটা এখানে প্রদর্শন হবে। তাহলে এখানে আমাদের যে বিষয়টা ছিল আজকের ক্লাসে আমরা দেখলাম কোনো লাইন ব্রেক কিভাবে করা হয়, হোয়াইট স্পেস সম্পর্কে ধারণা অর্জন করেছি হয়তো, এবং 3 নম্বরে যে বিষয়টা দেখেছি সেটা হচ্ছে নন ব্রেকিং স্পেস। তো আগামী ক্লাসে পি এবং প্রি ফরম্যাটেড টেক্সট নিয়ে আলোচনা করা হবে। সবাইকে আগামী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।